যে প্রধান, সে যদি ধারণ করে, বাড়ির ওপর ভূত প্রেত কোনো কুদৃষ্টি কালা জাদু টোনা টোটকা জাদু কারোর ক্ষমতা নাই সেই বাড়ির ওপর প্রভাব ফেলতে, সেই বাড়ির লোকজনের উপর প্রভাব ফেলতে। এমনই একটি গাছ যার পাওয়ার এতটাই, আপনি দূর থেকে বাড়ির উপর যা কিছুই করবেন ওই গাছেই আপনাকে রক্ষা করবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনার বাড়ির উপর যদি কেউ কিছু করে থাকে, সেই বাড়িকে শত্রুর হাত থেকে, কুদৃষ্টির হাত থেকে, কালো জাদু টোনা টোটকার হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেই বাড়িকে, বাড়ির পরিবারের লোককে, সকলেই যেন সুস্থ, ব্যবসায় উন্নতি, সকলের সঙ্গে যেন সমানভাবে চলাফেরা করতে পারে। এইরকমভাবে যদি করতে হয়, বাড়িকে রক্ষা করতে হয় শত্রুদের হাত থেকে, বাস্তুকে যদি রক্ষা করতে হয়, তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি নিষ্ঠা সহকারে নির্জন জায়গায় বসে ধৈর্য বিশ্বাসের একটু সময় নিয়ে যদি করতে পারেন, তাহলে নিজের বাড়িকে নিজে হাতেই শত্রুদের হাত থেকে, কালাজাদুর হাত থেকে, টোনা টোটকার হাত থেকে, কুনজরের হাত থেকে, ভূত প্রেতের হাত থেকে রক্ষা করতে পারবেন। আর এইসব কাজের জন্য আমরা আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ মাদুলির জল পড়া ব্যবহার করছি, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য আমি ভিডিওতে যেমন যা বলছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, সেই রাস্তায় অবশ্যই পৌঁছাতে পারবে। তাই আপনি যখন দেখছেন বাড়িতে বিভিন্ন রকম দিক থেকে অশান্তি লেগেই আছে, রোগ জ্বালা ছাড়ছে না, ভালো কিছু গাছ এমনি মরে যাচ্ছে, হঠাৎ করে আপনারা নিজেরা নিজেদের মধ্যে রাগারাগি অশান্তি ঝুটঝামেলা হয়ে যাচ্ছে, কেউ কাউকে সহ্য করতে পারছেন না, বাড়ির বাচ্চাটা পড়াশোনার প্রতি মনোযোগ নেই, রাত দিন অশান্তি, চণ্ডাল আকৃতির মতো মারধরের মতো উগ্র হয়ে যাচ্ছে, ভাঙচুর করছে, বাড়ির কারোর না কারোর এমনই একটা অসুখ হয়ে আছে যেখানে ডাক্তার দেখেও ধরতে পারছে না, শুধু যেন বলছে পা হাত পা জ্বালা করছে, কেউ যেন কিছু করছে, এদিক থেকে মনে হচ্ছে এদিকে কিছু একটা চলে গেল, শরীরের মধ্যে যেন কিছু না কিছু একটা চলাফেরা করছে। সেই সব যদি লক্ষণগুলো বুঝতে পারেন, বাড়ির ব্যবসার অবনতি ঘটে গিয়েছে, দোকান করছেন সেখানে দোকানের লোকজন কেনাকাটা সব কমে যাচ্ছে, এইরকম যদি পরিস্থিতি মনে হয় বা আপনি অল্প সময়ের মধ্যে ইনকাম করে বাড়ি ঘরে এত সুন্দর করেছেন যা লোকের দৃষ্টিকটু হয়ে দাঁড়িয়েছে, তখন এই অবস্থাতে বাড়িটাকে বা বাড়ির পরিবারের লোকজনকে কিভাবে রক্ষা করবেন? বা সেই বাড়ি এত সুন্দর বাড়ি করেছেন, বাড়ির উপর এমনভাবে কালাজাদু করেছে যেখানে আস্তে আস্তে সেইগুলো সব ধ্বংসের মুখে চলে যাচ্ছে। গাড়ি কিনেছিলেন গাড়ি বিক্রি করতে হচ্ছে, মোটরসাইকেল কিনেছিলেন মোটরসাইকেল বিক্রি করতে হচ্ছে, জমি কিনেছিলেন সেটা বিক্রি করতে হচ্ছে, যা কিছু কিনেছিলেন শখের জন্য সেই সব শখের জিনিস আস্তে আস্তে বিক্রি করতে হচ্ছে। এইরকম যদি পরিস্থিতি দাঁড়ায় তাহলে এই বাস্তুকে, বাড়িকে কিভাবে রক্ষা করবেন? এর জন্য কোনো রকম কোনো তাবিজ কবজ মাদুলি জল পড়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এমনই একটি গাছ, যে গাছটি বাড়িতে টবে বা মাটিতে যদি রাখতে পারেন আর তার শেকড় যদি বাড়ির যে প্রধান সে যদি ধারণ করে, বাড়ির উপর ভূত প্রেত কোনো কুদৃষ্টি কালা জাদু টোনা টোটকা জাদু কারোর ক্ষমতা নাই সেই বাড়ির উপর প্রভাব ফেলতে, সেই বাড়ির লোকজনের উপর প্রভাব ফেলতে। এমনই একটি গাছ যার পাওয়ার এতটাই, আপনি দূর থেকে বাড়ির উপর যা কিছুই করবেন ওই গাছেই আপনাকে রক্ষা করবে। এমনও হয় বাড়ির উপর যদি বান চালান করা হয়, সেই বান রিটার্ন করে যে চালান করছে তার উপরও ক্ষতি হতে পারে, তার উপর প্রভাব পড়তে পারে। এরকমই একটি গাছের পাওয়ার, যে গাছটি বাড়িতে রাখলে সেই সব জায়গা থেকে বাড়িকে সম্পূর্ণভাবে রক্ষা করতে পারবেন। তাই বাড়ির আশেপাশে বনে জঙ্গল থেকে যদি গাছের শেকড়টি জোগাড় করতে পারেন খুবই ভালো। না চিনতে পারলে বা বাড়ির আশেপাশে যদি না পান তাহলে যে কোনো নার্সারিতে গিয়ে শুধুমাত্র বলুন শতমূল গাছ, অনেকের বাড়িতেই আছে দেখবেন এই শতমূল গাছ। এই গাছটি যদি স্টবে বা মাটিতে যখন পুঁতবেন, পোঁতার সময় গোল্ড কালারের একটি কয়েন, সে 5 টাকা কয়েন বা 10 টাকা গোল্ড কালারের, সেই কয়েন গাছের তলায় দিয়ে তারপর গাছটি পুঁতো, উত্তর দিকে কিংবা পূর্ব দিকে। স্টবে রাখলে স্টবের মধ্যে কয়েনটা দিয়ে পুঁতবেন, উত্তর দিক কিংবা পূর্ব দিকে গাছটি রাখুন। তারপর দেখুন এর ফলাফল।
যেগুলো বাড়িতে করা ছিল সেই অবস্থায় যখন গাছটা নিয়ে আসবেন, কিছুদিনের মধ্যে দেখুন আস্তে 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 সেই সব রোগ জ্বালা অশান্তি রাগা রাগি ভাঙচুর সব যেন কোথায় চলে যাচ্ছে। আর যে বাড়ি নতুন করেছেন সবে মাত্র সবাই নাম করছে যে অমুকজন বাড়িটা খুব সুন্দর করেছে, অল্প দিনের মধ্যে গাড়ি বাড়ি করে ফেললো, ঠিক সেই মুহূর্তে নজর না লাগার আগে আপনি এই গাছটি বাড়িতে এনে রাখুন। আপনার বাড়ির উপর কোনো রকম কোনো প্রভাব ফেলতে পারবে না কালা জাদু। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, জানার থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।